এই আমি কয়েকদিন আগে বলছিলাম যে নাটোরের বড়াই গ্রামের আটঘরিয়া সুইচ গেট আর নেই, কিন্তু আজকে এই আমি আপনাদেরকে আবার দাওয়াত দিচ্ছি যে ওইখানে আপনারা যান, গিয়ে একটু ফিল নেন ভাই, আপনারা অনেক ফিল পাবেন। সুইচ গেটে পানির বাধা সৃষ্টিকারী বাকেট তুলে দেওয়ার পর আমি ভাবছিলাম যে হয়তো বা এখানে আর ফিল পাওয়া যাবে না তেমন একটা, বাট ভাই পানি তেমন পরিমাণে আসে নাই, বাট যেখানে আসছে এখানে একটা ভালো মানের ফিল পাওয়া যাচ্ছে। তো কাহিনী হচ্ছে এই সুইচ গেটে পানি আসার খবর আমাকে দিচ্ছিল আমার বস, বাট আপনাদেরকে খবর দিবে কে ভাই? আপনাদের তো খবর দেওয়ার মতো কেউ নাই, that's why আমি আপনাদেরকে খবর দিচ্ছি। তো কাহিনী যেটা হয়েছে, আমি তো অল টাইম প্রস্তুতি নিয়ে থাকি যে আমাকে কখন কে দাওয়াত দেবে ভিডিও করার জন্য, দেন আমি উঠতে উঠতে চলে যাবো ওইখানে ভিডিও করতে। তো আমি আজকেও আশায় ছিলাম যে কেউ আমাকে হয়তো বা ফোন দিয়ে দাওয়াত দিবে। তো দেখতে দেখতে আমার বস আমাকে দাওয়াত দিয়ে বললো যে সুইচ গেটে চলে আজকে ভিডিও বানাবো। আব্দুল আরিফ চৌধুরী, কিছুদিন আগে যে ভিডিওটা বানাইলাম না, ওটা তো মনে হয় দেখেছিল আমি আর বস এসে যেটা বানাইছিলাম, যে এখানে আসলে আর ফিল পাওয়া যাবে না, ওটা তুল দিছে, বাট এখন দেখতেছি ফিল আছে ভালো।
হ্যাঁ হ্যাঁ,
সাউন্ড কি পানির নাকি?
এখন এসে দেখছি আরো বেশি ফিল হয়, ঠিক আছে।
পানির সাউন্ড আছে ভালো। আগে যেদিন আসছিলাম সেদিন বললাম না আপনাদেরকে যেটা তুলে দিছে উপরকার, মানে পানি যাতে বাধা সৃষ্টি না হয়, তো আমি বলছিলাম তখন যে ফিল পাওয়া যাবে না, বাট এখন দেখছি ভাই পানি মানে তেমন একটা বেশি আসেনি, তারপরও ভালো ফিল আছে অ্যান্ড পানির সাউন্ড আছে, মানে ভালো একটা অবস্থা। সত্যি বলতে যখন ওটা তুলে দিয়েছিল পানির বাধা সৃষ্টির বাকেট, তখন আমি ভাবছিলাম হয়তো বা পানির আগের মতো সেই সাউন্ডটা আর পাবো না, বাট দীর্ঘদিন আগে সেই ভিডিওটি করে আসার পর আজকে গেছিলাম প্রথম ওইখানে ফিল নিতে, বাট ওইখানে যে দেখলাম যে পানি তেমন পরিমাণে আসে নাই, বাট তারপরে পানির খুব সুন্দর একটা সাউন্ড আছে অ্যান্ড ফিল আছে ভালো। আমার কাছে ভাই সুইচ গেটে বেড়াতে তখনই ভালো লাগে যখন পানির প্রচুর পরিমাণে সাউন্ড হয় অ্যান্ড ফুল পরিমাণে পানি ওইখান থেকে যাওয়া আসা করে। এখনো পরিপূর্ণভাবে পানি আসে নাই, that's why নদী পূর্ণতা পাইনি, বাট ওইখানে যেগুলো ছেলে পেলে গেছিল ওরা ভাই ঠিক মতোই পূর্ণতা পাইছে। আপনারা দেখেন তারা কি সুন্দরভাবে সিল করতেছে, মানে ওরা পরিপূর্ণভাবে পূর্ণতা পাইছে ভাই ওখানে গিয়ে। এদিকে আমি কবে পূর্ণতা পাবো সেই টেনশন করতে করতে আমার রাত কেটে যায়। বস, এর আগে যে বললাম যে এখানে ফিল পাওয়া যাবে না, বাট এখন দেখতেছি ফিল আছে নাকি?
মোটামুটি ফিল আসছে ওখানে।
মানে পানি তেমন একটা আসেনি, তারপরে ভালো ফিল মানে আছে,
পানি তেমন আসেনি, তবে আসছে কিছুটা, মানে স্রোতের একটু বেগটা কম।
আশা করা যাচ্ছে কিছুদিনের মধ্যে চলে আসবে নাকি?
বেশি দিন না, কয়েকদিন পর যে বন্যা হবে তারপরে পানি মোটামুটি একটা স্পিড থাকবে, আছে কোনো রকম স্পিড আছে।
এইখানে স্রোতের ভিডিও করার সময় আমি ভয়ঙ্কর লেভেলের একটা আতঙ্কের মধ্যে ছিলাম, কারণ ভাই যদি ফোনটা একবার হাত থেকে পড়ে যায় তাহলে ওই ফোন পাওয়ার আশা একবার বাদ দিয়ে দিতে হবে। এদিকে স্রোত বেশি থাকার কারণে জেলেরা অনেকক্ষণ ধরে চেষ্টা করে তিন চারটা জাল নিয়েও ভাই মাছ পাচ্ছে না, আর ওইখানে আমার ফোন হারিয়ে গেলে ওই স্রোতের মধ্যে আমার ফোন খুঁজে পাওয়ার চিন্তা করা তো বিলাসিতা মাত্র। আমার মূলত ঘুরে বেড়াতে অনেক ভালো লাগে, কজ ঘুরে বেড়ানোর মধ্যে একটা আলাদা ধরনের শান্তি আছে। আর ভাই ঘুরে বেড়াতে বেড়াতে যেগুলো ভিডিও করি এগুলো জাস্ট বিনোদন দেওয়ার জন্য আপনাদের মাঝে শেয়ার করি। যাই হোক সব মিলিয়ে আলহামদুলিল্লাহ, কারণ এই অল্প সময়ের মধ্যে আপনার থেকে আমি যেই পরিমাণে ভালোবাসা পাচ্ছি, যেই পরিমাণে লাইক কমেন্ট শেয়ার সাপোর্ট পাচ্ছি, আমি আমি একবারে ভাই সত্যি বলতে খুবই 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 খুশি। এই যে দেখেন ভাই, খালাম্মা যেভাবে মুখ ভেঙে দিল, মানে আমার আশেপাশে অল টাইম এমন কিছু লোকজন থাকে যারা আমার খুশির সংবাদ শুনে সহ্য করতে পারে না ভাই। যাই হোক এখানে আপাতত স্রোত ছাড়া দেখার মতো তেমন কোনো কিছু নাই, that's why চলে যাচ্ছি দয়ারামপুরের দিকে। অ্যান্ড ওইখানে যদি ফিল নাও পাই ভাই, তারপর কিন্তু ভরপুর খাওয়া দাওয়া পাবো, এটা শিওর। যেখানে যাই উঠতে উঠতে যায়, অ্যান্ড এখানে উঠতে উঠতে চলে আসছে, অ্যান্ড এখানে ফিল না পেয়ে চলে যাচ্ছি খাওয়ার হোটেলে, কারণ ওইখানে যে যে ফিলটা পাবো ভাই ওই ফিলটা অন্য কোথাও পাবো না। যাই হোক পেটকে ফিল দেওয়ার জন্য আমাদের সামনে খাবার চলে আসছে, অ্যান্ড এই খাবার দেখার পর আমি ভাই কোনোভাবে থেমে থাকতে পারতেছি না, that's why আমি সবার আগে খেয়ে নিচ্ছি। এদিকে আরিফ কিংও তার পেটকে সান্ত্বনা দিচ্ছে, এদিকে আমার বস তার মনে সুখে খাচ্ছে ভাই, হাজার হলেও আমার বস, কিছু বলার নাই।